নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই সালটা দু হাজার পঁচিশ, এখন যে ভিডিও চলছে, মানে যেটা আপনারা সচক্ষে দেখছেন, সেটা দু হাজার চব্বিশের রাখির দিনের ভিডিও। যেহেতু রাখির দিন স্কুল ছুটি ছিল না, তাই সকাল সকাল দুই ভাই বোনে স্নান করে স্কুল যাবার সময় বনু রাখি পরিয়ে দিল দাদাকে, কারণ আবার সেই স্কুল থেকে ফিরবে, ফিরেই হচ্ছে পড়তে যাওয়া ছেলের থাকে, কিছুটা রেস্ট করে, তাই সকালে স্নান পর্ব সেরেই পরিয়ে দিয়েছিল বনু। আর যখন বিকেলের দিকে ফিরল, ফিরে ছোট বনু পড়ালো টিউশন থেকে এসে দাদাকে রাখি। তো এই পর্বে বেশ হাসি মজা চলছিল। যেহেতু ছোট বাচ্চা নিজে তো একা পড়াতে পারবে না, সেই জন্য একটু হেল্প করে জাস্ট দাদাকে পড়িয়ে রাখলো। নানান রকম কথা বলছিল, কিন্তু পাশে যেহেতু মিউজিক চলছিল তাই সাউন্ডটা আমাকে অফ করতে হলো। এভাবেই যেন ওরা ছোটোগুলো যেন দাদার সাথে জড়িয়ে আদরে সোহাগে থাকে, দাদাও যেন ছোটোগুলোকে নিয়ে ভালোভাবে বড় হতে থাকে। এভাবেই ওদের ভাই বোনের সম্পর্কগুলো সুন্দর থাকুক, অটুট থাকুক। আমাদের ছোটোবেলায় খুব একটু দুঃখ ছিল, যেহেতু আমরা দুই বোন, আমাদের বাড়িতে দুটো সেলিব্রেশন বাদছিল, এক হচ্ছে রাখি আর এক হচ্ছে ভাইফোঁটা। এই সময় যাদের বাড়িতে ভাই বা দাদা থাকতো তারা কি সুন্দর আনন্দ করে পড়াতো, কিন্তু আমাদের তখন একটু মনোকষ্ট হতো যে আমাদের কেন একটা ভাই নেই, কেন একটা দাদা নেই, তাহলে আমরা হয়তো ভাইফোঁটা বা রাখি দিনগুলো সেলিব্রেশন করব। যদিও খুড়তো মাসতো সেসব ভাই অনেকেই আছে, কিন্তু তখন তো সবাই পড়াশোনা কর্মসূত্রে ব্যস্ত থাকতো, সবাই হয়তো এসে জুটতে পারতো না নিজের বাড়িতে। তো নিজের জিনিসটা কাছে থাকলে এই ছোটোবেলা থেকেই আনন্দগুলো কিন্তু উপভোগ করা যায়। যাই হোক, আমার ছেলের দৌলতে আমার দুই বোনের ওদের এই সৌভাগ্যটা হয়েছে যে একটা দাদা বা একটা ভাই থাকলে রাখি বলি, ভাইফোঁটা বলি, এই দিনগুলোতে মনোকষ্ট করে বসে থাকতে হয় না। তো মিষ্টি খেতে খেতে তিন ভাই বোনের হাসি ঠাট্টা চলছিল এই আর কি। চকলেটের প্লেট সাজিয়ে বুনু বসেছে ঠিকই, কিন্তু বুনুর মন রাখির থেকেও চকলেটে বেশি। কোনটা দাদাকে দেবে খুঁজে পাচ্ছে না, একবার দিদিকে দিচ্ছে, একবার দাদাকে দিচ্ছে, শেষে বলছে আমার কোনটা। তারপর একটু ফটো সেশন চলছিল। তো এভাবেই ওরা ছোটোগুলো এভাবেই বড় হতে থাকুক। আর কি বলি, আমরা বেঁচে মরতে যতদিন থাকবো অবশ্যই চাই আমার সন্তানগুলো যেন দুধে ভাতে থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমরা চলে গেলেও যেন আমার ছেলে যেন দাদা হয়ে দুজনকে রক্ষা করতে পারে, এটুকুই চাওয়া। এই পর্বে একটু ছবি সেশন হলো। তারপর দুই বোনকেই বলছিলাম যে দাদাকে একটু নমকর, যেহেতু দাদা বয়সে বড়। তারপর যাই হোক, আমার কন্যা দাদাকে নমস্কার করলো। এবার ছোটো বোনও এসেছে, মানে আমার বোনের মেয়ে এসেছে চকলেট বিতরণ করতে, সে দিদিকে দিল। এবার নিজে ভাবছে যে নিজে কোনটা নেবে, তারপর আবার দাদাকে একটা চুজ করে দাদাকে দিল।
দাদা দেওয়ার পরেই আবার তখন বলছে ধন্যবাদ। যাই হোক, এভাবেই মজায় হাসি ঠাট্টায় আজকের দিনটা পার হলো। ভিডিওটা আমি হারিয়ে ফেলেছিলাম, তো যার জন্য পাবলিশ করতে আমার এতটা দেরি হলো আর কি। তো ওদের এই ছোটোবেলার স্মৃতিটুকু শুধুমাত্র স্মৃতিকোলাজে তো থাকবেই, সাথে আপনাদের সাথেও ভাগ করে নিলাম, যাতে বড় হলে ওরাও কখনো শেয়ার করে দেখতে পারে যে ছোটোবেলা বা শৈশবে ওদের কেমন ছিল, কোন বছরের, এগুলিই তো স্মৃতিতে থেকে যায়। যাক, আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী।